এই তোলা গাছটা কত বছর আগের ছিল?
তুলা গাছটা পঁয়ষট্টি বছর আগে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা নরসিংদীর প্রায় দুইশো বছর আগের মসজিদ সম্পর্কে জানতে পারবেন। আটকান্দি মসজিদ নরসিংদীর রায়পুরা উপজেলার আটকান্দি গ্রামে মাওলানা আলিমুদ্দিন প্রায় দুইশো বছর আগে ঐতিহাসিক আটকান্দি মসজিদ নির্মাণ করেন। তিনি স্থানীয় জমিদার ছিলেন। চল্লিশ বিঘা জমি ছিল তার। কোনো শিলালিপি না থাকায় মসজিদের নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। স্থানীয় চাচা হাবিউল্লাহর সাথে কথা বলে জানতে পারি মসজিদটি প্রায় দুইশো বছর আগের। এলাকায় আটকান্দি মসজিদটি নীলকুঠি মসজিদ নামেও সুপরিচিত। এই মসজিদ দেখতে হলে নরসিংদী থেকে সিএনজিতে চড়ে আমিরগঞ্জ রেলওয়ে স্টেশন আসতে হবে। আমিরগঞ্জ থেকে রিক্সা বা সিএনজি নিয়ে আটকান্দি নীলকুঠি মসজিদ যেতে পারবেন। কিভাবে আসবেন আমি এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত তথ্য দিয়ে দিব, সেখান থেকে চেক করে নেবেন। হ্যাঁ দর্শক, পিচ ঢালা এই আঁকাবাঁকা রাস্তার দুপাশে সবুজ গাছপালা আপনাকে মুগ্ধ করবে। প্রকৃতির বাতাস অতুলনীয়। স্কুলের মাঠ ঘেঁষে আমরা বিশাল তোলা গাছের সামনে দিয়ে আটকান্দি মসজিদের কাছে চলে আসছি। স্থানীয় চাচা হাবিউল্লাহ জানান, এই বিশাল আকৃতির তোলা গাছটির বয়স পঁয়ষট্টি বছর।
তুলা গাছটা, এই তুলা গাছটা কত বছর আগের ছিল?
তুলা গাছটা পঁয়ষট্টি বছর আগে, পঁয়ষট্টি ছয়ষট্টি বছর।
ও, তুলা গাছটা কে লাগাইছে?
তুলা তুলা গাছটা লাগাইছে, আমার নাম হইল মোহাম্মদ হাবিবুল্লাহ।
হ্যাঁ,
আমার দাদার নাম ছিল শামসুল হক মুন্সি। উনি এটার মধ্যে ইমামতি করতো, তো উনি সারা গাছটা লাগাইছেন।
শামসুল হক। হ্যাঁ, ও, আর ছোটবেলা আপনি আপনার দাদার সাথে পানি দিতেন এই তুলা গাছটার মধ্যে?
পানি দিতাম। হ্যাঁ।
ঠিক আছে চাচা, thank you.
হ্যাঁ দর্শক, ছোট মেঘনা নদীর কূলে নির্মিত আটকান্দি মসজিদটি দেখতে অনেকটা আগ্রার তাজমহলের মতো। আগে মসজিদটি দেখতে এমন ছিল, বর্তমানে মসজিদটি নতুন করে রং করা হচ্ছে। মসজিদটির রং করা শেষ হলে মসজিদের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
আটকান্দি মসজিদে মোট আটটি গম্বুজ রয়েছে, যার তিনটি আছে মূল মসজিদে আর বাকি পাঁচটি ছোট গম্বুজ আছে মূল মসজিদের বাহিরে। মসজিদের বারান্দায় প্রবেশের পাঁচটি দরজা থাকলেও মূল মসজিদ ভবনে প্রবেশের দুইটি দরজা রয়েছে। এই মসজিদে আগে সর্বমোট চৌত্রিশটি কারুকার্যময় খিলান ছিল। মোগল আমলের স্থাপত্যের আদলে তৈরি নীলকুঠি মসজিদের পুরো দেয়াল পাথর বসানো ছিল। মেহরাব ও মেঝে ফুল পাতার নান্দনিক নকশা মসজিদের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছিল, যা বর্তমানে মসজিদ সংস্কার করার কারণে দেখতে পাবেন না। আপনি যদি নরসিংদীতে থাকেন তাহলে একবার হলেও এই আটকান্দি মসজিদটি ঘুরে দেখে আসবেন। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ানো হয়, আর মসজিদের বাম পাশে ছোট একটি ঈদগাহ দেখতে পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।